হুজুরে গিয়ে কটিয়া বেতন হয়, হেতারা দে হইতো সময় নতুন নতুন হাঞ্জাবি অগল গাদ দে।
শুধু তাই নয়, আজ দেখছি হুজুরে বলে বাজারের দিকে যার।
বল ওই বাজারে যার মানি মুখ খোলানি।
না, পর্দা করি যার। তারপরেও আর কত হইলো যাই বলো কিনলে বাজারে আইব।
না, হুজুরে কিনলে বল ওই আইব, কথা তো ঠিক। চাচা পাঞ্জাবি কে সিলাইছে কত বড় করে।
আরেকখান কথা হুন, এ দেশে একমাত্র কাপড়ের দাম হুজুরেরাই বাড়াইছে, লম্বা লম্বা পাঞ্জাবি অগল সিলাই। ওরে এদিন চাইদিন হুজুরে আবার টাচ মোবাইল চালার।
কি আরে কস, হুজুরে কিনলে টাচ মোবাইল চালাইবো? হুজুরে শুধু বাটন মোবাইল এখন চালাইবো, মাঝে মাঝে হ্যালো কইব, শেষ। হুজুরে টাচ মোবাইলের কাম কি? খাড়া এটা লই কমিটিরে লই বমু।
ওই চাচা হুজুরে হেঁটে গিয়ে কত বক হচ্ছে, আর গেঁড়ি একখান চাচা কি মোড়া।
এই আল্লাহ রস্তিয়া খাই খাই লগের আঙ্গ শরীর চাচা, হুজুরের হেড কিনলেই এত বড় হইব।
আর বউগো অসুস্থ, ইয়ারে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিতে হইব।
আমি মসজিদের সভাপতি, অথচ ইমাম সাহেব আরে সালাম দিল না। অপমান, চরম অপমান। এই অপমান আই কোনোভাবেই মানি লইতাম না।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আনে মসজিদের হুজুরিগার একটা ব্যবস্থা করেন না কা? এই কয়েকটা দিন লক্ষ্য করছি হিগে একটু বেশি বাড়ি গেছে।
ইমাম সাহেব তো আল্লাহ বেয়াদবি করিয়ে লাইছে। তোগুলো লগে কি সমস্যা হইছে?
আমরা তো হুজুরের কোনো যোগ বিয়োগ মিলে ফলাফল হাইয়েন না। কয় টেয়া বেতন হয়, পরিবার চালার, নতুন নতুন পাঞ্জাবি গাদের, টাচ মোবাইল কিনের।
হ্যাঁ ঠিক কথা কইছস, হুজুরে এত টেয়া কই পায়? আজকে সন্ধ্যায় এটা লই বমু।
আমরা এলাকাবাসী আপনারে মানি, আনে হুজুরের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেন।
ঠিক আছে, চিন্তা করিচ্ছে, উচিত বিচারই করুম।
সেক্রেটারি সাহেব তো সৎ মানুষ, সেমিয়ারে যদি আঙ্গু বৈঠকে ডাকি তাইলে তো কোনো ভালো ফলাফল হাইতেন না।
হাতারে তো ন রাখলে হইতো ন, চিন্তা করিচ্ছে হাতারে প্যাকেজ দিমু আই. ইমাম সাহেবের ডাইরেক্ট বার করে দিলে এলাকাতে আঙ্গ বদনাম হয়ে যাইব। সন্ধ্যার বৈঠকে এমন এমন দোষ দিমু, ইমাম সাহেব নিজে তুন চলে যাইতে বাধ্য হইব।
সভাপতি সাহেব, আরে কিলে খবর দিছেন?
তোরে খবর দিছিলাম সন্ধ্যার সময় ইমাম সাহেবের লই আঙ্গ একটা বৈঠক আছে, ইয়ানে থাকিও।
ইমাম সাহেবের অন্যায় কিয়া?
ইমাম সাহেবের মতিগতি বালানো, কারোরে দাম দেয় না।
তাইলে দুই একখান কন হুনি।
আয় মসজিদ কমিটির সভাপতি, আরে রাস্তা দেখি হে সালাম দেয় না। আরো মেলা কাহিনী আছে, মিটিং এ আইলে শুনবে।
যা কইবার মিটিংয়ে কমু, অন কিছু কইতাম না। আচ্ছা ঠিক আছে, আজ সন্ধ্যায় চলি আমু মিটিংয়ে।
সভাপতি সাহেব, আপনি কোন আর অপরাধ কিয়া?
কথা কইেন না, আপনার বিরুদ্ধে মেলা অভিযোগ আছে। মানুষের কথা বাদে দিলাম, আপনি মিয়া আর লগে তো বেয়াদবি করিয়ে লাইছেন।
আমি তো এমন কোনো আচরণ করি না যে আপনার লগে বেয়াদবি হইব।
আজকে সকালে বাজারে যাইবার সময় আপনার লগে আমার লগে দেখা, আমি মসজিদ কমিটির সভাপতি, আপনি আমার একটা সালাম দিলেন না।
আর বউগো অসুস্থ, ইয়ারে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিতে হইব।
আর বউ অসুস্থ, এই খবর হাই তাড়াহুড়ো করে চলে গেছি, এটার লাই আপনারে খেয়াল করি না।
আয় আন্না কইলে হইব আরে, আয় আপনার চেয়ারের দিকে রে নিয়ে অনেকক্ষণ খাইয়াছিলাম, আপনার তো আমার কোনো গুরুত্বই দিলেন না, সোজা চলে গেছেন। অভিযোগ তো হবে এককেন দিছি, এরকম আরো মেলা অভিযোগ জমা হয়ে রয়েছে আন্নার লাই।
আর কি?
কই রে, কমিটির ব্যাগের সামনে অনকা তোকে অভিযোগ ব্যাগেন ক।
আর এক নম্বর প্রশ্ন, হুজুরে গিয়ে কটিয়ায় বেতন আয় এত নতুন নতুন হাঞ্জাবি অকল শিলে কাট দেন, এরপরে আবার ফ্যামিলিও চালার।
শুধু তা ন, হুজুরের রাস্তাঘাটের লগে বোরে লই আটবো কিল্লাই। আবার এদিন সাইদিন হুজুরে টাচ মোবাইল চালার। হুজুরে টাচ মোবাইলের কাম কি? হুজুরে চালাইব বাটন মোবাইল।
আর একখান কথা কন চাই, হুজুরে আল্লাহ রস্তিয়া খাই খাই হ্যাঁ ডিগার গেঁড়ি এনে তো মোড়া করছে গা।
আর একখান কথার উত্তর দিত কন, কয়েকদিন আগে সাইদিন হুজুরে জোরে আঁটি যার লাগছে, কাহিনী কি?
আমিও তো একদিন দেখছি হুজুরে আস্তে আস্তে হাঁড়ি যায়, আস্তে হাঁটবো কিনলে এটারও জবাব দিত কন।
আজ যে কোনো ছাড়া ছাড়ি নেই, হুজুরে বিজ্ঞানের জবাব দিয়ে যাইতে হইব।
সভাপতি সাহেব, শুরুতে আন্নেরে কই শুনেন, আপনার দুঃখ হয়েছে ইমাম সাহেব আন্নারে দেখার পরেও সালাম দেন। ইমাম সাহেব তো কইছে হেমিয়ার বউ অসুস্থতার কথা শুনে তাড়াহুড়া করে যাইতেছে, এ কারণে আন্নারে দেখেন। তাছাড়া ইমাম কিনলে প্রত্যেকদিন আপনার আগে সালাম দিব, আপনি একদিন নিজে তো দিতে নারেন না হুজুরের আগে সালাম।
আয় গিলে সালাম দিমু, আয় তো মসজিদের সভাপতি।
রাখেন আপনার সভাপতি, যদি ইমাম সাহেবের তার প্রকৃত সম্মান নাই দিতে পারেন তবে এই সভাপতি থাকি আপনার কাম কি? তোমরা কি কইছ হুজুরে নতুন নতুন পাঞ্জাবি গাদ দে, এত টিয়া হইছে কন্যাই হায়। সভাপতি সাহেব, আপনি নিজের মুখ দিয়ে কন চাই আমরা ইমাম সাহেবের মাসে কত টাকা বেতন দিই?
মাসে ৬,০০০ দি।
আচ্ছা, তোমরা আজ পর্যন্ত শুনছো নি এলাকায় হুজুরে কারো টাকা মারে দিছে অথবা কারো কিছু আত্মসাৎ করছে?
না, এখনো পর্যন্ত এরকম কিছু শুনি ন।
তাহলে সভাপতি সাহেব একটা বিষয় ভাবেন, আমরা এই অল্প কয়টা হুজুরের বেতন দিই, এর মধ্যে হুজুরের ফ্যামিলি চালার, নতুন পাঞ্জাবি গাদ্দের, এটাও আমগো মতো কিছু লোকের সহ্য হন না।
সেক্রেটারি এত কথা কয় কিনলে বুঝি না।
আর তোমরা আরেকটা বিষয় অভিযোগ দিছো কিয়া হুজুরে টাচ মোবাইল চালায়, তোমার মতে এটা হুজুরের লা না জায়েজ, কিন্তু তোমার জায়েজ নাকি? নিজেদের মন মানসিকতার পরিবর্তন করো। হুজুরে হুজুরের বোরে লই রাস্তাঘাটে দিয়ে আড়ি যার, এটা লাই তঙ্গ গা জ্বলবো কিনলে। তোমরা আরেকটা অভিযোগ কিয়ে করছো, হুজুরে মানুষের বাড়িতে খাই খাই হ্যাট বড় করিয়ে লাইছে, গেড়ি মোড়া করিয়ে লাইছে। এদিকে আঙ্গ সভাপতি সাহেবের হ্যাটও তো কত বড়, কই তোমরা তো কোনোদিন সভাপতি সাহেবের হ্যাট লই মন্তব্য করো না, তোমরা পড়ে রইছো হুজুরের হ্যাট লই। ইন্দাদি হুজুর আস্তা হাঁটলে অদোষ, জোরে হাঁটলে অদোষ, নতুন পাঞ্জাবি পড়লে অদোষ, টাচ মোবাইল চালালে দোষ, বোরেলো রাস্তা দিয়ে আঁটি গেলেও দোষ। এত দোষ ধরতে গেলে একটা মানুষ চলতে পারেনি।
সেক্রেটারি সাহেব আরেকখান কথা, নামাজের ভিতরে হুজুরের সুরেটা আর কাছে সুবিধা লাগে না।
আচ্ছা, তোমরা হাসা করে কসাই শেষ কবে নামাজ উঠছ?
নামাজ লই তো আর মিছা কথা কন যাইত না। না, শুক্রবারে যে জুমার নামাজ উঠছি আর তো হড়ি না।
নিজেরাই নামাজ পড়ো না, আবার আইসো হুজুরের ভুল ধরতে। হায় রে মুসল্লি, তোমরা আরেকজনে হিসা লাগি না থাকি নিজেরে নিয়ে ভাবো, তাহলে অন্তত নিজেরাও উপকৃত হইবা। এ পর্যন্ত হুজুরের বিরুদ্ধে যতগুলো অভিযোগ দিছেন একটার মধ্যে হুজুরের দোষ নাই।
যা বুঝলাম আন্নগো মন মানসিকতারই দোষ, আগে নিজে করে পরিবর্তন করেন।
আপনি ঠিক কথা কইছেন, আমরা নিজেরে লই ভাবি না, সারাদিন অন্যরে লই হরে থাকি।
আপনার মতন ভালো লোক প্রতিটি মসজিদ কমিটিতে থাকা প্রয়োজন। আজ আপনি না থাকলে হেতারা এই মিথ্যা অপবাদ দিয়ে আরে বাইর করে দিত।
আমাদের সমাজে এরকম বহু লোক আছে যারা প্রয়োজন ছাড়াই হুজুরদের পিছনে লেগে থাকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।